ভালো আছো? আসো, এখানে আসো, বসো। কতদিন পরে দেখা হইলো আমাদের?
4 দিন পরে।
4 দিন?
না, 5 দিন।
5 দিন কেমায়?
এসে
কোথায় গেছিলা?
ওই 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 ঘাট পারে।
কি করবে?
ধান দিবে।
কার?
ওই যে না, এই আছে না, না বুঙ্গা।
হ্যাঁ,
বুঙ্গা চলায় যে আবার আলবা
বুঙ্গা চালায়। বুঙ্গা কি?
ওই যে এই যে হ্যাঁ।
এটা কি বুঙ্গা কয়? ও,
ওই যে অসীমরা।
এটার নাম বুঙ্গা।
ওই যে অসীম গোনা গরু মরে গেছে।
কেমনে?
ওই যে ওই একটা ডাক্তার আছে, খাবার পথে যে একটা ওষুধ দিছে, খবর কাছে বদে বলে বুড়ে গেছে।
ও, তুমি কি নিয়ে এলে মাথায় করে? মাথায় করে খড়ি আনলো কিটা?
আমি।
কি আনছিলে? কোথায় থেকে আনলে?
কই আবার
কোন সময় গেছিলে?
এক বোঝা নিয়ে আসি, এক বোঝা এসে আবার আসি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? কতদিন পরে দেখা হলো? হ্যাঁ, একটা স্যারে তো খবর নিলা না যে স্যার কেমন আছে, কোথায় আছে, খোঁজ নেও নাই তো। তোমার কি অবস্থা আছো বলো? চলো ক্লাসে যাই।
স্যার আমরা একটা কেমন খেলি?
হ্যাঁ খেলো।
কেমন খেলি?
তারা এখন ক্যারাম বোর্ড খেলবে।
আমরা
স্যার খাইতে গেছে। ক্যারাম খেলা চলতেছে। আচ্ছা, প্লেয়ার কয়জন এর ভিতরে? মনে হয় তো সবাই প্লেয়ার নাকি? ও, বাকি সব দর্শক, বাকি সবাই দর্শক। তুমি কেমন ছিলে এতদিন? হ্যাঁ, স্যারের কথা মনে পড়ে নাই? কেউ তো একটা ফোন দিল না আমারে যে স্যার কি অবস্থায় আছে। তাই?